যারা যুবক আছেন এখনো বাচ্চার বাপা হন নাই আল্লাহ তালা তাদেরকে তাড়াতাড়ি বাচ্চার বাপা হওয়ার তৌফিক দান করে জি ভাই বাহ বিরাট খুশি এই দোয়াতে পোলাপান যত খুশি আর কিছুতে এত খুশি না আমাদের ঢাকায় মাদ্রাসার যে মূল ব্রাঞ্চ মূল প্রতিষ্ঠানের একটি মাত্র শাখা বা ব্রাঞ্চ আছে আর সেটি হলো এই দেবীর কুমিল্লাতে দেশের এত জেলা শহর থাকতে বিভাগীয় শহর থাকতে এই জায়গায় কেন এর উত্তর আমি এর আগে দিয়েছি আপনাদের এই দেবীদ্দারের ছোট শালঘরের বাসিন্দা জনাব তোফায়েল আহমেদ সরকার তুহিন যিনি ডেনমার্ক প্রবাসী আমাদের মুরব্বী জনাব বাকি সরকারের ছেলে তিনি দীর্ঘ অনেক বছর যাবত আমাদের অফিসে যাওয়া আসা যোগাযোগ এবং তিনি চেষ্টা করেছেন এখানে যেন মাদ্রাসা তো সুন্নার একটা শাখা হয় বহু কষ্টে বহু পরিশ্রমে আল্লাহর বান্দা এটাকে দাঁড় করিয়ে ছেড়েছেন আমাদেরকে তিনি এখানে এনেই ছেড়েছেন পুরো জায়গা বন্দোবস্ত করা এটাকে প্রিপারেশন করা সব কিছুর জন্য তার বিরাট বড় অংশ এবং চেষ্টা ছিল তো যার ফলে এখানে মাদ্রাসাটি এসেছে আপনাদেরকে একটু আমরা আনন্দের সংবাদ শোনাতে চাই যেহেতু আপনারা বেশিরভাগ মানুষ এখানকার দেবীদ্বারের মানুষ মাদ্রাসা তো ঢাকায় আমরা যেই কারিকুলাম অনুসরণ করি যেই মাপকাঠি মানদণ্ড এবং কোয়ালিটি আমরা মেনটেন করি হুবহু সেই জিনিসটাই আপনাদের এই মাদ্রাসায় করা হয় আলহামদুলিল্লাহ আপনাদের এটা মনে করার কারণ নাই যে এটা মফসল হওয়ার কারণে ঢাকার সেই কোয়ালিটি বা সেই সিলেবাস সেই নিয়ম কারণ এখানে ইমপ্লিমেন্টে কোনো প্রকার ছাড় আমরা দেই এরকমটি মনে করবার কোনো কারণ নাই কারণ এরকমটি আসলে হয় না এই মাদ্রাসায় ঢাকার সমস্ত কার্যক্রম আমরা যা মাদ্রাসায় করি তার সবগুলো এখানে করি এবং কোয়ালিটি ধরে রাখার জন্য গ্রামে আবাসিক করার চাপ আছে যেহেতু আমরা আবাসিক সচরাচর করি না অপশনাল আবাসিক ঢাকায় আছে সেজন্য এখানেও কিন্তু অনাবাসিক আমরা কিছু ছাড় দিলেই এখানে এই মাদ্রাসাকে আরও অনেক বেশি জমজমাট করা যেতে কিন্তু আমরা জমজমাটে বিশ্বাসী না আমরা বিশ্বাসী কোয়ালিটিতে তো জন্য আপনারা যারা দেবীদ্যারবাসী আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে অথবা আপনাদের পরিচিতদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা ভর্তি করার জন্য আপনারা চেষ্টা করতে পারেন খরচ একটু বেশি কিন্তু ঢাকায় যে পরিমাণ খরচ নেওয়া হয় এখানে তার প্রায় ফিফটি পারসেন্টের মতো বিশেষ করে ভর্তি পরীক্ষা ইত্যাদি ভর্তি খরচ ইত্যাদি তো এই সুযোগটা আপনারা হাত ছাড়া করবেন না আলহামদুলিল্লাহ আমি নিজে থেকে থেকে মাঝে মধ্যে আসি ছেলেরা কী শিখে না শিখে বাচ্চারা কী শিখে না শিখে সেটাকে আমি চেক করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ ঢাকা থেকে আমাদের প্রশিক্ষিত যে কর্মীরা আছেন টিচাররা আছেন তারা এখানে এসে সার্ভিস দিচ্ছেন আমরা এখানে স্থানীয়ভাবে নিয়োগ দিয়ে অল্প স্বল্প বেতনে কোনো রকম টিচার দিয়ে আমরা চালাতে পারতাম এখানকার প্রায় সমস্ত শিক্ষক এমনকি সাধারণ স্টাফ সব ঢাকা থেকে তারা প্রশিক্ষণের পর অভিজ্ঞতার পর তারপর তাদেরকে এখানে পাঠানো হয় উদ্দেশ্য কোয়ালিটি যাতে কোনো প্রকার ফল না করে তো আশ্না ফাউন্ডেশনের এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না আল্লাহ এই মাদ্রাসাকে দিনের মার্কাজ হিসাবে ইলিমের মার্কাজ হিসাবে কবুল এবং মঞ্জুর করুন আমাদেরকে আল্লাহ তালা ক্লাসের সাথে কাজ করবার তফিক দান করুন আমরা এদেশের শত শত আলিম তৈরি করতে চাই কি চাই না শত শত দায়ের আল্লাহ তৈরি হোক আমরা চাই কি চাই না তাহলে সেক্ষেত্রে এই শত শত আলেম তৈরি করার জন্য এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সেই সাথে আসন্না ফাউন্ডেশনের যে সমস্ত সেবামূলক কার্যক্রম আছে সেগুলো কুমিল্লা কেন্দ্রিক কার্যক্রমগুলো বেশিরভাগ এই মাঠে পরিচালিত হয়ে থাকে এবছরও শীতবস্ত্র বিতরণ এখান থেকে হয়েছে বৃক্ষরোপণ এখান থেকে হয়েছে অন্যান্য কার্যক্রম হয়েছে আপনারা যারা আশেপাশে আছেন তারা এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হবেন অন্তত দোয়ার মধ্যে রাখবেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন দ্বিতীয় সুসংবাদ আপনাদেরকে শুনাই সেটা হলো মাদ্রাসার বিশাল বড় মাঠ আপনারা দেখেছেন আজকাল স্কুল বলেন মাদ্রাসা বলেন শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের দৌড়াদৌড়ি করার মতো খেলাধুলা করার মতো খোলামেলা মাঠের বড় অভাব মফস্বলের প্রাইভেট স্কুল বা মাদ্রাসাগুলো পর্যন্ত ছোট ছোট ফ্ল্যাট বাড়ি নিয়ে করা হয় সেগুলোতে বাচ্চাদের দম ফেলার মতো সুযোগ হয় না বাসায়ও সারাদিন বন্দি থাকে মাদ্রাসা বা স্কুলে থাকলেও বন্দি থাকে বাচ্চাদের বিকাশ কিভাবে হবে সুস্থভাবে আপনারা দেখছেন এখানে মেইন রোডের সাথে এই জায়গার কত মূল্য এ পুরো জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য ওপেন রাখা হয়েছে এইটাকে আরও কার্যকরভাবে ব্যবহার করার জন্য একটা উদ্যোগ নেওয়ার কথা আমরা পরিকল্পনা করছি ভাবছি কিছুটা অগ্রসর হয়েছে আপনাদের দোয়া দরকার যাতে আল্লাহ বাস্তবায়ন করে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে এই টাকার ব্যবস্থা আমাদের কাছে নাই আমরা দোয়া দূরত পড়তেছি আল্লাহ যেন ব্যবস্থা করে দেন আমরা ইনশাল্লাহ মাঠের এক পাশ থেকে যতদূর যায় আমরা অনেকগুলো রাইডের ব্যবস্থা করব। যে পুরা দেবিদ্যা থানায় কোথাও এগুলো নাই কোনো জায়গায় নাই সেরকম কিছু বাচ্চাদের খেলাধুলার কিছু রাইডের ব্যবস্থা আমরা এখানে রাখবো বেশ কিছু টয়েস আইটেম এখানে রাখবো এই টয়েস আইটেমে শুধু আমাদের মাদ্রাসার ছেলেরাই খেলবে না অত্র এলাকার যত বাচ্চা কাচ্চা আছে বা যে কোনো জায়গা থেকে বাচ্চা কাচ্চা আসবে তারা সবাই খেলতে পারবে কিন্তু শর্ত থাকবে সে হয়তো দিন শিখবে নামাজ পড়বে সে ভালো কিছু শিখবে আমাদের এখানকার অধীনে কিছু কোর্স হবে একটা কোর্সের ঘোষণা আমি একটু পরে দিতে যাচ্ছি ইনশাল্লাহ এই কোর্সে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রাইডগুলো ফ্রি কার্ড করা থাকবে তারা সব সময় এই রাইডে খেলতে পারবে সকল স্কুলের ছেলেদের জন্য মুক্ত সকল মাদ্রাসার বাচ্চাদের জন্য মুক্ত সবার জন্য মুক্ত ইনশাআল্লাহ বেদেলে রাইডগুলো এখানে স্থাপিত হবে এটাও আশা করি আপনাদের দেবিদ্দার বাসীদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করে তিন নম্বর যে ঘোষণাটা আমি দিতে চাচ্ছি আমি আশা করব আসন্ন রমাদান উপলক্ষে আপনারা দাওয়াতী কাজের অংশ হিসেবে মাহফিল থেকে একটা কর্মসূচি আপনারা নিয়ে বাড়িতে যাবেন অনেক কথা আপনারা ওলামায়ে কেরামের মুখ থেকে আমাদের সম্মানিত বক্তাদের মুখ থেকে শুনেছেন আমি একটা কথা আপনাদেরকে দিচ্ছি যেটা আপনারা বাড়িতে মাস্ট নিয়ে যাবেন অন্যান্য কথাগুলোর সাথে সেটা হলো এই মাদ্রাসায় আমরা একটা একটা জ্ঞান পাঠ ও প্রতিযোগিতার স্থায়ী প্ল্যান এবং পরিকল্পনা আমরা হাতে নিয়েছি পঞ্চম থেকে দশম শ্রেণীর যে কোনো স্কুলের ছাত্র এমনকি আলে মাদ্রাসার ছাত্র যদি সরিক হতে চাই হতে পারবে যেই কোনো ছাত্র পঞ্চম থেকে দশম শ্রেণীর মধ্যে আপনার নিজের সন্তান হোক আপনার পরিচিত কারোর সন্তান হোক সবাইকে দাওয়াত দিয়ে দিবেন এই বাচ্চাদের জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি সেটা হলো এই বাচ্চারা প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কয়টা থেকে কয়টা পর্যন্ত শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এই টাইমে তো আমাদের ছাত্ররা খুব ব্যস্ত থাকে তাই না স্কুলের পড়ালেখা স্কুলে ক্লাস টাস করতে হয় অনেক যেহেতু তাদের অবসর সময় এই তিন ঘন্টা সময় আপনাদের ভাই ভাতিজা আপনার প্রতিবেশী আপনার সন্তানকে দিন শেখাবার জন্য আমরা উদ্যোগ নিয়েছি তিন মাস প্রত্যেকটা বাচ্চাকে আমরা একটা কোর্স করাবো শুক্রবার শুক্রবার করে তিন মাসে কতগুলো শুক্রবার হয় বারোটা এই বারোটা শুক্রবার সে আসবে তিন ঘন্টা করে তিন বারো ছত্রিশ ছত্রিশ ঘন্টার একটা কমপ্লিট কোর্স আমরা করাবো ছেলেদেরকে বাচ্চাদেরকে এই কোর্সের মধ্যে তাদেরকে আমরা যা শেখাবো সেটা হলো ইসলাম শিক্ষা সংক্ষিপ্ত শুদ্ধভাবে যেন তেলাওত করতে পারে এবং যতটুকু তাদের মুখস্থ করার সুযোগ আছে এর মধ্যে ততটুকু এবং কম্পিউটার প্রশিক্ষণ আমাদের স্কুলের বাচ্চারা যাতে করে এই এইজের মধ্যে কম্পিউটারের বেসিক বিষয়গুলো তারা জানতে পারে তাহলে তাদের দিন শিক্ষা তাদের দুনিয়া শিক্ষা জ্ঞান বিজ্ঞান জ্ঞানবিজ্ঞান এসব সাবজেক্টগুলো যতটুকু দেওয়া গেছে এই তিনোটা বিষয়কে আমরা সমন্বয় করে আপনাদের বাচ্চাদের জন্য এই কোর্সের ব্যবস্থা করছি এই কোর্সের জন্য যদি ফিও নেওয়া হয় তারপরও আপনাদের সেটাতে শরিক হওয়ার কথা সেখানে ফি নেওয়া তো দূরের কথা উল্টা এই কোর্সে যখন বাচ্চারা শরিক হবে যেই কোনো মাদ্রাসা স্কুলের বাচ্চারা শরিক হতে পারবে ইনশাআল্লাহ তাদের জন্য প্রথম পুরস্কার থাকবে জনকে দেওয়া হবে দশ হাজার টাকার মূল্যের সাইকেল এরপরে সাপ্তাহিক এটা হলো পুরা কোর্স শেষে দশজনকে দেয়া হবে এরপর সাপ্তাহিক পুরস্কার থাকবে সবচেয়ে ভালো পারফরমেন্স করবে যে ছেলেরা যে বাচ্চারা কোরআনটা ভালো করে সহি করতে পারবে নামাজটা ভালো করে শিখবে ইসলাম শিক্ষাটা ভালো করে শিখবে কম্পিউটার এর বেসিক বিষয়গুলো ভালো করে শিখবে এদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে এবং মাদ্রাসা তো সন্ন্যার পক্ষ থেকে সকালের নাস্তার ব্যবস্থাও থাকবে ইনশাল্লাহ বাকি থাকলো কি বলেন তো বড় হলে বিয়ে বাকি করেন আর কিছু বাকি আছে এই যে এত বড় একটা সুবর্ণ সুযোগ এই সুযোগটা আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ নিজে আপনার পরিবারের কোনো বাচ্চাকে ইনভলভ করবেন বা অন্যদেরকে দাওয়াত দিয়ে দিবেন চেষ্টা করা যাবে না ইশাল্লাহ আপনাদের চেষ্টার মাধ্যমে যদি পাঁচটা বাচ্চা দিন শিখতে পারে ওর জীবনের সঠিক রাস্তা উঠে যেতে পারে তাহলে আপনারা সব পাবেন কি পাবেন না ইশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এখানে রেজিস্ট্রেশনের জন্য সর্বশেষ তারিখ হলো পঁচিশে ফেব্রুয়ারি মাদ্রাসা এসে যোগাযোগ করে নাম নিবন্ধন করে রেজিস্ট্রেশন করে ফেলবেন কোনো ফিটি লাগবে না আর মাত্র চার দিন আছে সময় কয়দিন আছে চার দিন মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন এবং এই রেজিস্ট্রেশন করার পর আপনারা শুধুমাত্র বাচ্চাদেরকে সময় মতো পৌঁছাবেন নিয়ে যাবেন ইনশা আল্লাহ হবে আপনার বাচ্চা যাতে দেশের যোগ্য নাগরিক হয় ভালো মুসলমান হয় নীতিবান আদর্শবান মানুষ হয় তার জন্য আর সুন্না ফাউন্ডেশন এবং মাদ্রাসা সুন্না সার্বিকভাবে আপনাদের জন্য চেষ্টা করবে ইনশা আল্লাহ আপনারা খুশি হয়েছেন সবাই আপনারা চিন্তা করতেছেন বাচ্চাদের শুনলাম আমাদের বুড়াদের জন্য কি তো ভাই ঠিক ঠিক বলতেছে আপনাদের জন্য কম্বল আছে শীতের কম্বলের দরকার নাই আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে পেলে বাচ্চার বাপমা অটোমেটিক পাবে ইনশাআল্লাহ যারা যুবক আছেন এখনো বাচ্চার বাপা হন নাই আল্লাহ তালা তাদেরকে তাড়াতাড়ি বাচ্চার বাপা হওয়ার তৌফিক দান করুন জি ভাই বাহ বিরাট খুশি এই রোয়াতে পোলাপান যত খুশি আর কিছুটা খুশি না মাশাল্লাহ আল্লাহ আমাদের মরব্বীদের হ্যাঁদায়েত দান করুন তারা তাদের সন্তানদেরকে সময়মতো বিয়ে দেওয়ার গুরুত্ব বোঝার টফিক দান করুন আমরা সামনের বছর থেকে আমি তো মাহফিল করি না মাদ্রাসার মাঠে হচ্ছে সেজন্য অতহীন ভাই আমাকে একরকম জবরদস্তি আনছেন আমরা আশা করব সামনের বছর মুরব্বীরা এই মাহফিলের মঞ্চে কমপক্ষে বিষ্ঠা করে যৌতুকমুক্ত বিয়ের ব্যবস্থা করবেন বলেন আল্লাহ তালা আমাদের মুরব্বীদেরকে তফফিক দান করুন শুধু মুরব্বীদের দিকে চাহা থাকবেন না আপনারাও চেষ্টা করবেন কিছু উপায় উপার্জন করার জন্য আল্লাহ আমাদেরকে তফিক দান করুন